সাবধান সাবধান, এই রাস্তায় ঝুঁকি নেওয়ার কোনো মানে নাই। কি সাংঘাতিক জায়গা। ছয় সাত কেজি, ওকে, পাঁচ কেজি প্লাস।
হ্যাঁ ওরকম।
ঠিক আছে কাকু, ওজন কত হবে?
হ্যাঁ বেশি ফেলাই দিতে হয়।
কাটা মশলা রান্না হবে।
হ্যাঁ ছিঁড়া কাটা।
একটু দাওয়াত টাওয়াত দেবেন না? কি খাচ্ছেন, কি মাছ?
দেখছো কটা ঢুকেছে, কয়টা কাঁকড়া ঢুকেছে?
হুম হুম কি ধরলে বুঝতে পারেন?
দশটা।
এবার নাকি বড় বড় কয়েকটি কাঁকড়া ধরা পড়েছে। নিচ থেকে বুঝলেন কি করে এতগুলা? হ্যাঁ, এতগুলো কাঁকড়া ঢুকছে বুঝলেন কি করে? আর আর কাঁকড়ারাই বুঝলো কি করে যে এটাই শেষ, তাই না?
অবশ্যই
এক দুই তিন চার, চারটা পড়ছে, বিগ সাইজ, ভালো সাইজ আর কি।
ভাই ভরেছে আঙ্কেল, চারটা ভরেছে।
সুন্দরবনের নতুন সিরিজ লবণ জলে জীবন জলের নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
বেলা যার শেষ বেলা যার সব বেলা তার, তাই না বা?
কাঁকড়া শিকারী ইথন বড়ুয়ার সঙ্গে বেশ লম্বা সময় কাটালাম আমরা।
চাল চাল
এটি সুন্দরবনের দুবলাচরের জামতলা খাল।
মানে আমি আগে কাজ সোজা করে নি।
ওরা ওদের কাজ করতেছে, করুক। দেখি আমরা আগে এক।
এলো জেন্টস, এটা হলো লেডি।
সুন্দরবনের কাঁকড়ার ইংরেজি হলো মাড ক্র্যাব। এটি ভীষণ সুস্বাদু এবং প্রচুর কাঁকড়া বাংলাদেশ থেকে রপ্তানি হয়। ইথুন বড়ুয়ারা সুন্দরবন থেকে সেই কাঁকড়া তোলেন, আহরণ করেন এবং এগুলো বিক্রি করেন স্থানীয় যারা পাইকার রয়েছেন তাদের কাছে। আমরা এখন মেহের আলী তো না, এটা না, এটা তো মেহের আলী।
এখন হ্যাঁ না, এটা হ্যাঁ মেহের আলীর নিচে, মেহের আলীর ট্যাগ
এই এটা মেহের আলীর টেক। বাম পাশে এটা কি গেল?
কোনটা?
এটা
এটা হলো মেহের আলীর খালের আগা।
খালের আগা,
এটা হলো জামতলা খাল, জামতলা, খাজুরতলা, তারপরে খানার মাথা, ডিমচক, আলোরপুর।
আর এটা জামতলা না? তারপরে খেজুরতলা, তারপরে আলোর কোল। হুম, এখন আমরা এই মেহের আলীর থেকে চলে যাব সোজা জামতলা।
রশি নিচে গেছে, রশি রশি। আচ্ছা এই দড়ি
কাঁকড়া তুলতে তুলতে বেশ লম্বা পথ চলে এসেছিলাম, এখন ফেরার পালা। এবারে হাত ফ্রি হবে,
আপনি ধরেন, বেশি লম্বা করবেন না।
এখন যাবো তো আস্তে আস্তে।
হুম চুলো জালি দাও, চুলো জালি দাও, এক বেশি পানি দাও।
ওই যে জেলেরা।
কয়জন লোক আছে দাও, পানি গরম করো, লাল চা খাবো। হয় হয় জালেরা জাল পরিষ্কার করতে।
হুম, আমাদের ট্রলারের সাথে ইথনদার নৌকাটি বেঁধে আমরা রওনা দিলাম। ফিরতি পথে আমরা থামলাম জামতলায়, সেখান থেকেই বিদায় নিলেন কাঁকড়া শিকারী ইথুন বড়ুয়া। কি চানাচুর নিতে হবে এখন আমার?
এটা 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 হলো কি চানাচুর বলেন দি?
না, যে চানাচুর আমার লাগবে না, তপন চানাচুর।
এটা আপনাদের কাছে নেই, এটা তখন এ
এই আমাদের কাছে চানাচুর আছে?
না, আপনাদের কাছে নেই।
আচ্ছা দেন দেন, তপন চানাচুর খাই।
এ তপন, তপন এক নম্বরটা
হ্যাঁ তখন না দাদা দিচ্ছে। আপনার কাছে যা আছে আমাদের কাছে তো নেই কাঁকড়া।
আমার আছে, আপনাদের, আমার কাছে মানে আপনাদের কি বলে, আমি তো কিছু পাইলাম না।
আচ্ছা, আপনাকে কি কানার মাথা আগায় দিয়ে আসবে?
না, আমার চিংড়ি মাছ দিয়ে মূলো দিয়ে রান্না করি।
চিংড়ি মাছ আর মূলো বাজার করছেন কি নিউ মার্কেট থেকে?
মূলো না, বাজার তো দেশের থেকে করে নিয়ে এসে।
দেশের থেকে করে নিয়ে আসছেন।
ওই চিংড়ি মাছ মানুষের থেকে নিই, জাইলেদের থেকে নিয়েছি। এক জাইলে আমার এক ভাইপো আছে, কয় কাকা মাছ নিয়ে যাও, তা দিল আমার কটা চিংড়ি।
হুম হুম। সুন্দরবনের বেশিরভাগ জেলে, সেটি কাঁকড়ার জেলে হোক বা মাছের জেলে হোক, বেশিরভাগই প্রান্তিক মানুষ। প্রান্তিক হলেও তারা মনে প্রাণে বিশাল ধনী। আচ্ছা, আমার বড়ুয়া দাদার সংসার।
বিস্কুট খাও, খাও না, চা তো আরো তাকিয়ে গেছে।
আমার বড়ুয়া সন্ধ্যা হয়ে গেছে, এখন জ্বলবে নৌকায় নৌকায় সৌরবিদ্যুৎ। দাদা, আপনাদের বিদ্যুৎ বিভাগ কি চালু হবে না?
হ্যাঁ
বিদ্যুৎ বিভাগ চালু হবে না?
চালু হবে এখন, আর চালু করে কি করব, আজ চলে যাব, এখানে জ্বালাবো না, অপচয় করি না।
কি করবেন? হ্যাঁ, বিদ্যুৎ বিভাগ মানে হচ্ছে এই যে সোলার।
লাইট জ্বালাবেন না?
লাইট আছে, লাইট জ্বালাবো, দেই একটু জ্বালাই দেখা।
না, দরকার কি? ওনাকে বিদায় দিয়ে আমরা এখন নেমে পড়ব জামতলায়। জামতলার যে শুটকি পল্লীটি রয়েছে সেখানে আমাদের Belayet Sardar বিশাল সমারোহে রান্নাবান্না করছেন। আমরা আজ সন্ধ্যাটি কাটাবো সেখানেই, রাতের খাবারও খাবো সেখানেই।
সবারই নমস্কার।
যা, ভালো থাকবেন, ভালো থাকবেন দাদা।
হ্যাঁ
যান, কালকে দেখা হচ্ছে তো।
আর দেখা হবে, তারপরে যত সময় দেখা হয়নি তত সময় দোয়া করবে।
দেখা অবশ্যই অবশ্যই, যান, ভালো থাকেন, ভালো থাকেন।
খোদা হাফেজ।
হ্যাঁ, জঙ্গল জীবন, লবণ জলের জীবন বেশ কঠিন এবং জটিল। সেই গল্প চলতে থাকুক। আমরা এখন নেমে পড়ব জামতলায়। আবার জামতলায় বিকেলে যেই পরিবেশ ছিল এখন তা নেই, পুরো ভাটা চলছে।
দেখে সাবধান।
ভাটার সময় যে কোনো জায়গায় নামা বেশ কঠিন হয়ে পড়ে।
হুম, মেপে মেপে।
এটা ধরো, এটা ছাড়ে দাও, এই নাও।
হ্যাঁ, ওকে, যাও যাও যাও, নেক্সট আশরাফ যা,
এটা একদম ওই মাথায় দিয়ে দাও। পুরো মা এত জোরে
আশরাফ যাও দোস্ত।
রশি টানো।
জোয়ার থাকলে কত শান্তি। হ্যাঁ হ্যাঁ,
হুম, জ্বর লাগছে।
দাদা দাঁড়াও, তুমি তো টানতে পারলা না, আমি তাহলে
সুন্দরবন এবং উপকূলের মানুষরা জোয়ার ভাটার এই বিড়ম্বনা মেনে নেয়, এভাবেই চলাফেরা করে।
এই আস্তে,
সামনে ভাগ আছে।
সাবধান সাবধান, এই রাস্তায় ঝুঁকি নেওয়ার কোনো মানে নাই। অরক্ষিত, দুই পাশে খোলা না।
হুম, আগে তো মিট দিয়ে দিস না।
হ্যাঁ, গেছে এবার তো এখানে এই জায়গা দিয়ে বাঘ পার হতো রেগুলার।
গেছে বাড়ি তো আমি এখানে সৌরের দৌড়ানি খেলাম।
হুম, বিরাট শুয়োর, তাই না?
হুম, সেই মোটা।
এটা কি সাংঘাতিক জায়গা।
জামতলার শুটকি পল্লীর মানুষেরা শুধু বাঘ না, বুনো শুয়োরের পালকেও ভয় পান।
খুলে ঢুকতে হবে। হ্যাঁ এই তো, ব্যাস ব্যাস।
এটা তারাও আতঙ্কে থাকে।
হুম
না না,
একটু লাস্টে
এই জায়গায় মনে হলো ভাই সংরক্ষিত এলাকা।
লাস্টে
হুম
এদিক এদিক দিয়ে এদিক দিয়ে ওইদিক কই
আসলে
না, এদিক দিয়ে এদিক দিয়ে।
আরে এদিক দিয়ে।
এক মিনিট বাদ দিতে হবে।
হ্যাঁ ওরা আসতেছে না, পা তো চালাবে, আসতেছে তো একটা মাছ হাতে নিয়ে।
আঙ্গুর তো এটা মাথায় দেওয়ান লাগতো, তো এক হাতে লইয়া পড়তেছে।
মৎস্য
হুম জয়, ওজন কত?
ওজন ছয় সাত কেজি।
ছয় সাত কেজি। ওকে, পাঁচ কেজি প্লাস।
হ্যাঁ ওরকম।
ওকে চলো। হুম, ও শাহিন ভাই আসছেন?
জি আমি আসছি।
চলেন চলেন চলেন। নাকি ভাই একটু মামার চাপ বেশি তো,
জি
এই তো এই তো
মামার চাপ বেশি তো।
এখানে এখনো বাঘ কোনো হামলা চালায়নি, তার মানে এই নয় যে তারা সবাই নিরাপদ।
ওই যে একটু আগে সন্ধ্যায় যারা বসছিল না বড়শি নিয়ে, হ্যাঁ তাদের বড়শিতেই উঠছে, আর সেটা ধরতে গিয়ে হাত কাটে ফেলছে আমাদের জয়।
হাত কাটছে জয় ভাই।
ধার তো মেলা মেলা ধার, মেলা ছিপ ছুটে গেছিল, পরে হাত দিয়ে টেনে তুলছে।
ছুটে গেছিল,
জয় বলে সম্ভব হইছে। এই আমরা বড়শিতে একটা মাছ ধরে আনছি, এই যে এই যে কাকু, এই এই হাত কেটে যাবে, হাত কেটে যাবে।
মেহেদি সাবধান।
ঠিক আছে কাকু, ওজন কত হবে?
কাকু আছে
কয় কেজি?
বিশ কেজি। হ্যাঁ বিশ কেজি আছে।
তুমি কি সুপারি পাইছো? হ্যাঁ
আমি আর মাইবা দেখো বিশ কেজি আছে।
মাপো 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 দেখবা না।
সুন্দরবনের এই সাময়িক শুটকি পল্লী অর্থাৎ জামতলার শুটকি পল্লীতে আজ বনভোজনের আমেজ।
হ্যাঁ কাটাকুটা হবে। আর ওদিকে রাজহাঁস সাইজ হচ্ছে।
হ্যাঁ দাদা, ওই যে সামাটি গুছানো হয়ে গেছে।
সাড়ে ছয় কেজি, ছয় কেজি, সাড়ে ছয়,
ও মুকুল ভাই আছে, কাটাকুটি কোনো সমস্যা নয়
ছয় কেজি না,
এডে আমি কইছি বারো কেজি।
ছয় কেজি, পাগলাম,
না।
দেন আর মাপ দেবো আমি, আমি আর মাপ
ছয় কেজি আছে, ছয় কেজি।
পাঁচ, এটা হচ্ছে পাঁচ কেজি ছয়শো গ্রাম।
দেবো, মাপ দিয়ে গেছি।
দাও মাপ দাও, এখন দেখি মাপ মাপিনি তো।
বসে দিয়ে ধরলে মাপা দেওয়ার সুযোগ তো।
না তাহলে আর মাপ দেবো।
আমার এই কারিগরটা বেশি ভালো লাগছে। এই দেখি চুল কাটতেছে, এই দেখি মাছ শুকাচ্ছে, হ্যাঁ আবার গজাও বানায়।
ভেবেছিলাম সন্ধ্যায় সন্ধ্যায় রাতের খাবার হয়ে যাবে, কিন্তু সবাই কাজ শেষ করে কাজে হাত দিতে দিতেই রাত হয়ে গেল।
হ্যাঁ ভাই,
সকালে আমাকে দাওয়াত নিছি হচ্ছে মোবারক
মোবারকগার ওখানে কি খাবো?
হ্যাঁ, সকালে খাবো হচ্ছে ডাল, আলু ভর্তা আর হচ্ছে চিংড়ি মাছ ভুনা।
ডাল, আলু ভর্তা, চিংড়ি মাছ বোনা। ওকে,
কই মাছ?
ওই মাছ তো আছে।
তো আপনি করেন কি?
কই মাছ কাটেন?
আমি ওই যে হাঁস রান্না করবো এই শুকনো জল দিয়ে।
তো শুকনো জালে কি বিচি ফেলাই দিচ্ছেন?
হ্যাঁ, বিচি ফেলাই দিতে হয়,
ও, তাই তো বলি কিছু একটা কাহিনী হচ্ছে এখানে। ও কাটা মশলা রান্না হবে,
বিচি ফেলাই দিতে। হ্যাঁ, ছিঁড়া কাটা ও ঝামেলার মধ্যে নেই।
ছিঁড়ে কাটা।
এরা চিন্তা করতেছে কি দিয়ে কি করবে, আমার তো অত সময় নেই, ঘষা মাজার সময় নেই।
অত সময় না, আপনাকে ছেড়ে দিলাম সেই দুপুরবেলা।
দুপুরবেলা এই দুটি হাঁস, এই দুটি হাঁসে প্রায় ছয় কেজি সাত কেজি গোশ, তাহলে এইটারে সাইজ করতে তো সময় লাগবে
হ্যাঁ, তা তো হবেই, বুঝছি। কিন্তু সে কি আপনি করছেন না ছেলে পেলে করছে?
না। মুকুল আমার বাইক করিস, আর আপনার সাথে যে খাতের পাতাইছে আমার বাইফু, ও তো পুরো বেইমান।
হ্যাঁ, আপনি তো করেননি তাই তাই। হ্যাঁ হ্যাঁ।
আইসে করছে আমি আসবে চিনি,
ও ও
একদম মিথ্যা কথা কইছে,
এই যে মেহেদি।
তুমি ভাইপো,
একদম মিথ্যা কথা কইছে
খাতি খাতি করলো না, হাঁস একটা বেঁচে দেবো।
তোমার এই কাকা খালি মিথ্যা কথা বলে, খালি মিথ্যা কথা বলে।
আমার কাকা, মিথ্যা কথা।
জামতলার শুটকিপল্লীর মুকুল ভাইয়ের দোকানে আমরা সবাই একসাথে হয়েছি।
মেহেদি তো ক্রিমিনাল,
তুমুল আড্ডা চলছে, আর সেই সাথে বাড়ছে মানুষের সংখ্যা।
মেহেদি ক্রিমিনাল, মেহেদি ক্রিমিনাল। সর্দার কি বললো? টুকরা ছোট করতে। মানুষ যে কতজন খায় আজকে তার তো তাই ঠিক, টুকরা ছোটই লাগবে।
এটি আমাদের সর্দারের রান্নার সাধারণ সূত্র। মানুষ যত বাড়বে মাছ অথবা মাংসের টুকরা ছোট হতে থাকবে। যাই হোক, আমরা একটু ঘুরে আসব। জামতলা সহ দুবলার মানুষরা একটা বিষয় নিয়ে বেশ দুশ্চিন্তায়।
জঙ্গলে ডাকাত একটা যদি থাকে পুরো জঙ্গল টেনশনে থাকে, নাকি
অবশ্যই
ঠিক না? কোথায় আছে কোন কোনায়, ধরেন সেই চুনকুড়ির গোড়ায় ডাকাত। চুনকুড়ি মানে সে এখান থেকে যেতে লাগবে আঠারো ঘন্টা, ওই জায়গায় ডাকাত নামলে এই জায়গায় গরম হয়ে যায়, তাই না?
স্বাভাবিক।
তো তাহলে এখন যেটা হয়েছে যে ডাকাত দল নামা শুরু করছে, ওদের যদি সময় দেন আপনি, ও বড় হতে থাকবে। এই এক গুণ, দুই গুণ, তিন গুণ, চার গুণ, পাঁচ গুণ, আমার হিসাবে পাঁচ ছয় গুণ যেতে যেতে হাতে টাকা জমে যাবে ওদের অনেক। তখন অস্ত্রশস্ত্র কিনে দল বড় করে ফেলবে।
শক্ত হবে।
অস্ত্র একবার বেশি অস্ত্র কিনে ফেললে আর ধরা যাবে?
ধরা
জঙ্গলে ধরা যাবে?
আর যাবে কিভাবে? ধরা তাহলে প্রশাসন চেষ্টা করলে পরে চব্বিশ ঘন্টা যাবে,
কঠিন, খুব কঠিন। প্রশাসন তো জঙ্গল চেনে না,
আটচল্লিশ ঘন্টা,
প্রশাসন জঙ্গল চিনলে তো টাক করে ধরে ফেলতো।
এক সপ্তাহ, সর্বোচ্চ এক সপ্তাহ, এর বেশি তো আর যাবে
তো এক সপ্তাহ থাকবে কেউ একটানা এই জঙ্গলে?
বেরোতে পারবে না তো, যাবে কই?
সেটাই,
খাবার দাবার পাবে না, যাবে কই?
যাবে কোথায়? মাছ উঠছে সব তো ভাতি, তাই না? সব ভাতি না রে ভাইয়া?
এত চিংড়ি আল্লাহ দেয়, এই ভাতি চিংড়ি কোটি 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 কোটি,
কোটি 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 কোটি।
নাকি তার চেয়ে বেশি?
হ্যাঁ, তার চেয়ে বেশি।
তার চেয়ে বেশি না? হ্যাঁ, এই এই জাল ঝাড়ার সময় যে পরিমাণ ভাতি পড়ে পড়ে পানিতে মাটিতে, সেটাই তো কয়েকশো কোটি।
হ্যাঁ, তার থেকে বেশি।
হ্যাঁ, তো এখন এই যে রাতের বেলা কুয়াশা পড়বে না নি?
ফুল কাঁচা মাছ কিছু।
ভালো থাকবে। আচ্ছা, তারপরে সকালে রোদ। হ্যাঁ বুঝছি। আবহাওয়া ভালো না মনে হয় না?
তারা তারা অনেক
আবহাওয়া একটু ক্লিয়ার হয়েছে, যাক। এই আমার ভাইপোকে চেনো তোমরা? হ্যাঁ, কি হয়? ও হো, তুমি তার ভাই? তাহলে তো তোমাকে নিয়েও সন্দেহ করা লাগে আমার। হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
সিলেট গেলে এটা নিয়ে যেতে, সিলেট গেলে এটা।
হ্যাঁ, তাকে নিয়ে যেতে হবে। হ্যাঁ, আজান হচ্ছে, বাজে মাইক বাজে। তাহলে তো ভালো, সুন্দর। আজকেই সেট করা হয়েছে এটা।
রান্না হতে দেরি হবে, তাই আমরা আশেপাশের শুটকির ঘরগুলো একটু ঘুরে দেখব।
এ আব্বা, খবর কি? ডিউটি শেষ হয়েছে?
রাম বাবু, রাম কথা কা
হ্যাঁ, ডিউটি শেষ হয়েছে। রামবাবুর মন মেজাজ ভালো না, এই ঘটনা কি আব্বা বলো তো? মন খারাপ কে? মন খারাপ না? ও চেহারা এরকম। হ্যাঁ, গুড গুড গুড, ঠিক আছে যাও। জাল মেরামত শেষ হয়েছে? হ্যাঁ মোবারক ভাই, প্রায় শেষ।
মোবারক ভাই,
আপনি আসেন, আসলাম আমরা। কোথায়? ওকে ওকে ওকে, সুন্দর হবে। হ্যাঁ
হয় ওগুলা দেন।
ঠিক আছে।
এ মোবারক ভাই স্যান্ডেল পাইছেন?
কাজ মোটে ফুরায় না, ঘটনাটা কি কন্ত? হ্যাঁ, কাজ কাজ চলতে থাকে একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা। মাছ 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 না, সারাক্ষণ খালি মাছ। যেখানে ভাগ ভাগ হচ্ছে কোনটা কোন মাছ, সব একসাথে শুকানো হয়, তাই না?
একসাথে শোকানি হয়
হুম, এগুলো বলে রাবিশ, এটা রাবিশ।
রাবিশ।
হ্যাঁ বুঝছি।
এটা হচ্ছে গিয়ে আপনার পোলট্রি ফিড তৈরি হয়
হ্যাঁ, ফিড হয় ওটা দিয়ে, পোলট্রি, মাছের ফিড।
মাছের।
হ্যাঁ, কাজ চলতেই থাকে। হাত দেখি, দুই হাত। বাবা কি সুন্দর। উল্টো দিক করেন। হ্যাঁ, এই দুটা হাত সেই ভোরবেলা শুরু হয়, তাই না? কেবল এই শীতকাল পকেটে হাত ঢোকানোর কোনো উপায় নাই তাদের।
ভোর ভোরবেলাতে শুরু হবে, আর এই আরও অনেক সময় আছে করেছি। আরও একটু
তো রাত দুইটায় যদি মাছের ট্রলার আসে তখন
মাছের ট্রলার যখন আসে তখন ওই ছাড়ান দিয়ে ওই মাছের ট্রলারে মাছ বইয়ে বইয়ে আনিয়ে তারপরে ওই নেটে মেলাই দিয়ে ওই মাছ আবার ধরতে সাথে সাথে ধরতে।
বই আনা লাগবে ওই সাথে সাথে। ও, যাক, রাত হয়েছে, চাঁদ উঠছে, কি সুন্দর দেখছিস। আরে কি সুন্দর ডাইনিং টেবিল এখানে। আপনারা কাকা মানুষ ভালো না, বুঝছেন? এই যে খাচ্ছেন, আমাকে একটু দাওয়াত টাওয়াত দিবেন না কাকা?
তাও তো লোক তো আপনার সাথে আছে।
একটু দাওয়াত টাওয়াত দিবেন না? কি খাচ্ছেন, কি মাছ?
ট্যাংরা।
ট্যাংরা, ঘাগরা, ঘাগরা। ও কি আব্বা, লজ্জায় মরে যাচ্ছে। তোমরা একটু দাওয়াত টাওয়াত দিলে না আমাকে। আমি তো খেতা কাপড় আপনাদেরই নেবো, কার নিব?
দুই দিন কাটাইছি।
না নেবো কারটা, আপনারটা নেবো না তো নেবো কার?
আগে তো বললো যে
হ্যাঁ না, ওখানে রান্না হচ্ছে।
আমার ছোট ছেলে আপনার কাছে সমান আইসে ভাই আইসে
এক জায়গায় হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আর জাহাঙ্গীর ওই সেলাই থাকতে সমান দিতে মরদ করে নিয়ে যাইতো, ও তো নেটে ছেড়ে দিলেন আপনি।
হ্যাঁ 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 ছেড়ে দিলাম। হ্যাঁ বুঝছি,
মাস্টার ছিল সেবার।
হ্যাঁ বুঝতে পারছি। ভালো আছেন তো?
আমরা চলে এসেছি সাগরের পাড়ে, সেখান দিয়ে সোজা চলে যাব আলম ভাইয়ের দোকানে, যার ঘরের সামনে এসে আস্ত একটা বেঙ্গল টাইগার দাঁড়িয়েছিল গেল বছর।
আলম ভাই, আলম ভাই আছে নাকি? পরোটা টরোটা কি খাওয়া যাবে? হ্যাঁ
দোতলায়।
পরোটা টরোটা কি আব্বা কেমন আছো? ভালো আছো? তুমি পরোটার দাওয়াত দিছিলা, ভুলে গেছো? হ্যাঁ কি অবস্থা, ভালো না? কই আমার কাকা কই?
ওই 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 ওই
ও কাকা, এই আপনি গেছেন কই? ওরে খোদা, কার মধ্যে ওই আপনার এটা বেডরুম?
যে
হ্যাঁ কাকার শরীর কেমন? আপনার শরীর খারাপ শুনলাম,
না, খারাপ ছিল মাঝে জ্বর।
এখন এখন ঠিক হয়েছে? আচ্ছা, নিচে শুইছেন, আপনারা বাঘের মুখে দিছে, দেখছেন?
না, আমি তো নিচেই থাকি, আপনি তো দেখছেন না নিচে থাকি কয়েক বছর ধরে নিচেই থাকি।
হ্যাঁ না বুঝছি, কিন্তু আপনাদের বাঘের মুখে রাখলো আলম ভাই। আর আলম ভাই থাকে কই জানেন? তিনতলায়। আপনি এরকম একটা কাজ করলেন, আমার কাকাকে নিচে রেখে দিলেন। কি আব্বা, ও তুমি এখানে? এই আমার ভাইপো, আমার ভাইপোর সম্পর্কে জানা আছে ঠিক মতো? ভাইপো ভালো সুপারি গাছে চড়তে পারে। না চলো, সকালে দেখা হয়নি আলম ভাই। আব্বা মনে হয়, মনে হয় বোটে, মনে হয় মনে হয় বোটে। আর খেলে তো খেলাম, আটার খামির তো থাকেই রেডি।
তখন পূর্ণিমার গণ চলে, মাছ মারার সময়। জেলেরা মাছ ধরছেন গভীর সাগরে গিয়ে। সময়টা অদ্ভুত সুন্দর।
হ্যাঁ আকাশে মেঘ। এটা পৌষ মাসের, পৌষ মাসের, পৌষ মাসের চাঁদ এটা। এরপরে যে পূর্ণিমাটা হবে না, সেটা হবে মাঘী পূর্ণিমা, এবং ওই পূর্ণিমাতে বড় মাছ হয়, এবং ওই পূর্ণিমাতে বড় মাছ হয়, এটা হচ্ছে নিয়ম।
এটা পৌষের পূর্ণিমা, মাঘের পূর্ণিমাতে মাছ হয় সাগরে, বড় মাছ।
বিদায় নিচ্ছি আজকের মতো, কাল আবার দেখা হচ্ছে।
ডান দিক দিয়ে দোস্ত,
ভালো থাকবেন সবাই।
এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে।